خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه. আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, আমার বান্দাকে পাকড়াও করো। সুম্মাল জাহিমা সাল্লু, বান্দারে, আমার বান্দারে পাকড়াও করে ধরো এবং জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দাকে 70 গজ, 70 গজ জিঞ্জির দ্বারা, 70 গজ জিঞ্জির দ্বারা আমার বান্দাকে বন্দী করো। ও আমার ফেরেশতারা, তাকে বন্দী করো। লক্ষ্য করে দেখুন, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর এই নাফরমান বান্দাকে যখন জিঞ্জির দ্বারা তাকে যখন আবদ্ধ করা হবে, তাকে যখন লোহার শিকল দ্বারা তাকে যখন বন্দী করা হবে, আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, তার এই যে সামন আছে, এই পেটের দিকে জিঞ্জিরটা ঢুকানো হবে, এরপরে পিঠের দিকে তাকে বের করা হবে। আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে কেন তার এমন অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। কারণ ওই ব্যক্তি মহান আল্লাহ, মহান আল্লাহর উপর সে কখনো ঈমান আনতো না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার এই অবস্থা হবে কেন? কারণ তার সামর্থ্য থাকা সত্ত্বেও সে গরিব মিসকিন মুসলমানদেরকে সে খাবার দিত না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে কিভাবে জাহান্নামের মধ্যে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, তার চুলের মধ্যে ধরো, চুলের মধ্যে ধরে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও। চুলের মধ্যে ধরা হবে। ও আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখুন, কারো চুলের মধ্যে ধরে যদি তাকে জেলের মধ্যে প্রবেশ করানো হয়, জাহান্নামের মধ্যে যদি প্রবেশ করানো হয়, বলেন না দেখি, এটা সম্মান না অপমান?
সবাই জোরে বলেন। লক্ষ্য করে দেখুন, এর একমাত্র কারণ হলো, এই অপমান করার কারণ হলো, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তারা করতো না, আল্লাহর ইবাদত করতো না, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে তারা স্বীকার করতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, আল্লাহ তখন ডাক দেয়া বলবেন, হাদিহি জাহান্নাম, জাহান্নামীরা রে, এই হলো জাহান্নাম, আল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, যে জাহান্নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে, জাহান্নাম বলতে কোনো কিছু নাই, এই সমস্ত কথাবার্তা বলতে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, জাহান্নামের মধ্যে দেওয়ার পরে তার তখন দেখা যায় শাস্তির সীমা নাই। 1 নম্বর শাস্তি হলো, ওই জাহান্নামীকে তখন ফেরেশতারা তার মাথার মধ্যে উত্তপ্ত গরম পানি তখন ঢেলে দেওয়া হবে। তখন সে চিৎকার করতে থাকবে, চিৎকার চেঁচামেচি করতে থাকবে, চিৎকার চেঁচামেচি করতে থাকবে। আর তখন ডাক দিয়া বলবে, আল্লাহ, আমাদের আযাবটা তুমি হালকা করে দাও না গো প্রভু। প্রভু গো, দুনিয়ার মধ্যে আমরা অনেক জিনিস চাইতাম, আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক দোয়া করতাম, এই দোয়া তো তুমি কবুল করতে, কিন্তু কিয়ামতের ময়দানে এই হাশরের মাঠে আমাদেরকে যখন জাহান্নামের মধ্যে দিলে গো প্রভু, এখন তো আমরা শুধু একটু সময়ের জন্য আমরা আযাবটা হালকা করে দেওয়ার জন্য তোমার দরবারে প্রার্থনা করি গো প্রভু আল্লাহ, কিন্তু তুমি তো আমাদের ডাক শোনো না। ওই সময় তারা তখন ডাক দিয়া বলবে, জাহান্নামের দারোগা ফেরেশতা জাহান্নামের মালিক ফেরেশতাকে তখন ডাক দেয়া বলবে, ওয়ানাদাও ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক। রে মালিক ফেরেশতা, মালিক ফেরেশতা রে, ও জাহান্নামের দারোগা ফেরেশতা, আল্লাহকে তুমি বলো না, লিয়াকদি আলাইনা রাব্বুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন চিরদিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয়, শুধু এই জাহান্নামের শাস্তি হওয়ার কারণে। মালিক ফেরেশতা তখন ডাক দিয়ে বলবেন,
قال إنكم ماكثون।
না, ও জাহান্নামীরা, তোমাদের আযাব কখনো হালকা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন কোনো অর্ডার দেন নাই, এমন কোনো আদেশ দেন নাই। জাহান্নামীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন তোমাদেরকে যেন সব সময় আযাব দেই, সব সময় শাস্তি দেই, একটা সেকেন্ড যেন তোমাদের উপর থেকে শাস্তি আমি বন্ধ করি না। জাহান্নামীরা রে, ওই জায়গার মধ্যে, জাহান্নামের মধ্যে আজীবন পড়ে থাকো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছেন, একটা সেকেন্ডের জন্য তোমাদের উপর থেকে আমরা শাস্তি আমরা সরাবো না। একটা সেকেন্ডের জন্য তোমাদেরকে আমরা এই শাস্তি থেকে আমরা রেস্ট দিব না। লক্ষ্য করে দেখো, এই জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন শাস্তি দিবেন, ও আমার মুসলমান ভাইয়া, লক্ষ্য করে দেখুন কত রকমের আযাব, কত রকমের তাদেরকে শাস্তি দেওয়া হবে। ওই সময় জাহান্নামীরা শাস্তি পাইতে পাইতে হঠাৎ করে এখন দেখা যায় পেটের খিদা লাগছে। কি লাগছে? পেটের খিদা লাগছে, পেটের মধ্যে ভুক লাগছে। পেটের মধ্যে ভুক লাগার সঙ্গে সঙ্গে ওই সময় তখন 1000 পর্যন্ত আল্লাহরে ডাকবো যে আল্লাহ খাবার দেও, আল্লাহ খাবার দেও, পেটে ভুক লাগছে, ক্ষুধা লাগছে, আল্লাহ খাবার দেও, খাবার দেও। 1000 বছর চলে যাবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জাহান্নামের মালিক ফেরেশতাকে তখন ডাক দেয়া বলবেন, মালিক ফেরেশতা রে, ও আমার মালিক ফেরেশতা, যা রে মালিক ফেরেশতা যা, দেখ আমার বান্দা কেন প্রার্থনা করতেছে, কেন ডাকে। মালিক ফেরেশতা যে মাত্র জাহান্নামীদের কাছে যাবে, জাহান্নামীরা তখন ডাক দেয়া বলবে, মালিক ফেরেশতা রে, 1000 বছর পর্যন্ত আল্লাহরে ডাকলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠাইছে। এমনি জাহান্নামীদেরকে মালিক ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, ও জাহান্নামীরা, এবার বলো না তোমরা কি চাও। এমনি জাহান্নামীরা তখন ডাক দেয়া বলবে, মালিক ফেরেশতা গো, আমাদের তো মাইর খাইতে খাইতে আর ভালো লাগে না, শাস্তি পেতে পেতে আমাদের আর ভালো লাগে না। মালিক ফেরেশতা রে, ও মালিক ফেরেশতা, এখন পেটে খিদা লাগছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, মহান আল্লাহ যেন আমাদেরকে খাদ্য দেয়। আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক ফেরেশতা তখন ডাক দিয়া বলবেন, প্রভু ওগো রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, এই জাহান্নামীরা খাবারের জন্য তারা প্রার্থনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, ও মালিক, জাহান্নামের মধ্যে তুমি যাও, জাহান্নামের মধ্যে এমন একটা গাছ আছে, ওই গাছের মধ্যে ফল আছে, এই গাছের ফলটা তুমি জাহান্নামীদেরকে ভক্ষণ করাও। আল্লাহ কোরআনের মধ্যে সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। আল্লাহ রাব্বুল বলেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে খাদ্য দেওয়ার জন্য জাহান্নামীদের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ রাখছি। মালিক ফেরেশতা রে, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম। শাজার শব্দের অর্থ, শাজার শব্দটা হলো আরবি, আর বাংলায় বলা হয় বৃক্ষ বা গাছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, জাহান্নামীদের খাদ্য হিসাবে আমি আল্লাহ বৃক্ষ অর্থাৎ জাক্কুম নামক একটা গাছ রাখছি।
لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, এই যে দেখো বৃক্ষ আছে, জাহান্নামের মধ্যে গোসাযুক্ত একটা গাছ আছে, যে গাছের মধ্যে দেখা যায় কাঁটা, এই কাঁটাযুক্ত একটা ফল আছে, এই ফলটা তখন জাহান্নামীদেরকে ভক্ষণ করানো হবে। লক্ষ্য করে দেখুন, এই ফলটা যে মাত্র জাহান্নামীরা ভক্ষণ করবে, ভক্ষণ করার সঙ্গে সঙ্গে এবার দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে, গলার মধ্যে আটকে গেছে। এখন শত চেষ্টা করলেও দেখা যায় বের করতে পারে না, আবার দেখা যায় পেটের ভিতরের মধ্যেও যায় না। এখন জাহান্নামীরা মনে করবে, দুনিয়ার কথা স্মরণ করবে, দুনিয়ার কথা স্মরণ করার সাথে সাথে তখন মনে মনে ভাববে, দুনিয়ার মধ্যে যখন গলার মধ্যে কোনো কাঁটা লাগতো, গোসা লাগতো, তখন দেখা যায় পানি পান করলে গোসা চলে যায়, ঠিক নি? লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ডাক দেয়া বলেন, রাব্বুল আলামিন, ও আল্লাহ, পানি দাও, পানি দাও, পানি পান করব, পানি পান করব, প্রভু গো, পানি দাও, পানি পানি করতে থাকবে। এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের জন্য জানেননি কি পানি আল্লাহ রাব্বুল আলামিন রাখছে? সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ বলেন,
فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে তাদের কোনো বন্ধু নাই, জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জন্য কোনো সাহায্যকারী নাই। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। জাহান্নামীদের জন্য যে খাদ্যটা আছে, শরাব পান করার জন্য যে পানিটা আছে, ওই পানিটা হলো রক্ত এবং পুঁজ। বলেন না নাউজুবিল্লাহ।
বলেন তো দেখি, আপনাদেরকে যদি কেউ 1000 টাকা দেয়, 1000 টাকা দিলে আপনারা কি কেউ পুষ পান করবেন? পুষ? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, মুফাসসিরে কেরাম বলেন, গিসলিনের ব্যাখ্যা হলো জাহান্নামীদেরকে যখন, জাহান্নামীদের যে ক্ষতস্থান আছে, এই ক্ষতস্থান যখন পানি দ্বারা, উত্তপ্ত গরম পানি দ্বারা যখন ধৌত করা হবে, এই পানিটাই আবার তাদেরকে পান করানো হবে, পুঁজ পান করানো হবে, পচা রক্ত তখন তাদেরকে পান করানো হবে। বলেন না নাউজুবিল্লাহ। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উত্তপ্ত উত্তপ্ত গরম পানি যখন তাদেরকে পান করানো হবে, এই গরম পানি, দুর্গন্ধযুক্ত গরম পানি যখন তাদেরকে পান করানো হবে, এই পানিটা যেই মাত্র মুখের মধ্যে দিবে, মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরটা তখন ঝলসে যাবে। গরম পানি পান করার সাথে সাথে এত উত্তপ্ত গরম পানি, হামিমিন আন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে আনুন, এই আনের ব্যাখ্যা লিখেছেন যে আনুন শব্দের অর্থ হলো হামিমিন আন। সূরা আর রহমানের মধ্যে হামিমিন আন, আনের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম যেই ব্যাখ্যাটা লিখছেন, সেই ব্যাখ্যাটা হলো উত্তপ্ত ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দেখেন, এখন কেউ যদি ফুটন্ত গরম পানি যদি কেউ হাতের মধ্যে যদি লাগে, তাহলে হাতের দেখবেন খাল পর্যন্ত উঠে যায়। কথা ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার জাহান্নামী বান্দা বলেছে, আমার জাহান্নামী বান্দি বলেছে, সে নাকি পানি পান করবে। ও ফেরেশতারা, তাকে উত্তপ্ত ফুটন্ত গরম পানি তাকে পান করাও। এই মুহূর্তের মধ্যে ফুটন্ত গরম পানি যেই মাত্র পান করবে, পান করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় তার ভিতরটা ঝলসে যাবে, আর ওই পানিটা তখন পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। তখন তার ভিতরের মধ্যে নাড়ি ভুঁড়ি সব কিছু দেখা যায়, পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। দেখেন ভাইরা, জাহান্নামীদের শাস্তি, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ যত বড়, আল্লাহর পুরস্কার তত বড়, আল্লাহর আযাব আর গজব তত বড়। কথা বলেন ঠিক কিনা? এই জাহান্নামীদেরকে যখন এইভাবে আযাব দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামীদের এইভাবে আযাব দিবেন, এর একমাত্র কারণ হলো এই জাহান্নামীরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তো না, জাহান্নামীরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খাবার দিত না, জাহান্নামীরা দুনিয়ার মধ্যে থাকাকালীন ইসলামের বিরুদ্ধে তারা কাজ করতো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করবেন, সারা জীবন মরণ পর্যন্ত কেউ ইসলাম এবং মুসলমানের বিরোধিতা করবেন না, ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই হলো জাহান্নামীদের অবস্থা। জাহান্নামীদের খাবার হলো কাঁটাযুক্ত ফল। এরপরে জাহান্নামীদের শাস্তি হলো উত্তপ্ত গরম পানি, ফুটন্ত গরম পানি তাদেরকে দেওয়া হবে। আরো অনেক অনেক বিভিন্ন ধরনের আযাব দেওয়া হবে। এবার আসেন, লক্ষ্য করে দেখেন, যারা নাকি জান্নাতের মধ্যে যাবে, এখন জান্নাতীদের অবস্থাও বলা দরকার। কথা বলে ঠিক নেই? জান্নাতীদের অবস্থাও বলা দরকার। এবার লক্ষ্য করে দেখেন, যারা জান্নাতের মধ্যে যাবে, আমি শুরুতে একটা আয়াত বলছিলাম, মনে আছে নি? যারা ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা হবে ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলু, এটা আরবি শব্দ, এটাও বহুবচন, আবার আস-সালিহাত এটাও বহুবচন, অর্থাৎ নেক আমল, সমস্ত নেক আমল। নেক আমলের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো কাজ আছে, সাহায্য সহযোগিতার কথা আছে, ওয়াজ আছে, সবকিছুই নেক আমলের মধ্যে ঢুকানো আছে। লক্ষ্য করে দেখেন, আপনারা যখন নেক আমল করবেন, তো নেক আমল করার পরে আল্লাহ যখন তারে জান্নাত দিব।